हमारा इंडिया एक सबसे पहले आगे था और आगे रहेगा। और पाकिस्तान अगर ईंट का जवाब देता है तो हमारा भारत उसका जवाब पत्थर से देना जानता है। इसके लिए हमारा भारत की सेना को चाहे कुछ भी करना पड़े, उसके लिए हर समय भारत का सेना तैयार है। जय हिंद, जय भारत।
भारतीय सेना जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। इंडियन आर्मी जिंदाबाद। भारत माता के, भारतीय सेना जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। भारत माता के, भारत माता के, महान देশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, भारत माता के।
ভারতের যারা সীমানা রক্ষার দায়িত্বে থাকেন তাদের জীবনটা একদম অন্যরকমভাবে তারা নিজেদেরকে তৈরি করে নেন। ঠিক সেরকমই একজন মানুষ আমার সঙ্গে রয়েছেন, তার নাম পূর্ণম কুমার সাউ। পূর্ণমবাবু, আপনাদের ট্রেনিংয়ের অনেক গল্প আমরা সিনেমায় দেখি, পর্দায় দেখি, কিন্তু যখন রিয়েল লাইফ, সেই রিয়েল লাইফের আপনাকে যখন সেই ট্রেনিং নিয়ে আপনি যান, আপনারা যান, সেই সময়টার ফিলিংটা একটু শুনবো।
ট্রেনিংয়ে আমাদের এরকম শেখায়, এরকম ফিলিংটা থাকে, তখন আমাদের ট্রেনিংটা তো করতে হবে, না করলে আমাদের দেশে যা প্রিয় যেরকম ট্রেনিং আছে দেশে ওতনটা ভালো, যখন লড়াই লড়লে আমাদের হ্যান্ডেলটা কী করে করবো, এই জন্য ট্রেনিং পিরিয়ডটা ওরকমই শেখায়, যখন লড়াইটা হবে ওরকমই ট্রেনিংটা সে আমাদের দেওয়া যায়।
ধরুন আমরা যখন নিশ্চিন্তে ঘুমোই রাত্রিবেলায়, আর আপনারা তখন সীমানা পাহারা দিচ্ছেন, তখন আপনাদের ভেতরে কি মনে হয়, শুধু চাকরি না দেশের প্রতি?
দেশের প্রতি আমাদের ইন্ডিয়াতে মানে ভারতের একটা ইচ্ছা থাকে আমার দেশ ভালোটা থাকবে, আমার যেখানে লোক থাকছে ওনার ভালো করে ঘুম করবে, আমাদের দাঁড়িয়ে আছি ওই জন্য দেশেতে আমাদের দাঁড়িয়ে থাকি।
এই যে ধরুন যে মানুষগুলো আপনারা এইভাবে সীমানা পাহারা দেন, সারাক্ষণ শত্রুর সাথে মোকাবিলা করেন, আমরা অনেক কিছু জানতে পারি না যেটা আপনাদেরকে ফেস করতে হয়। এই যে সময়টা, তখন সেই মুহূর্তটাতে আপনাদের ভারতের কোন বীর সন্তানদের কথা মনে পড়ে? তখন নিজেদেরকে কিভাবে রিচার্জ করেন? তখন মনে হয় কিভাবে যে
একটা জুনুন থাকে ওটা আমাদের যখন ট্রেনিং পিরিয়ডে যেরকম আনসানে কথা চলে আসে, ওই জুনুনটা আমাদের বাইরে তখন ওখানে আমাদের চলে আসে। নিজে ওই ট্রেনিং পিরিয়ডটা যখন নিজে কথা যখন বলি ভালো করে শুনে না, তখন আমাদের একটা জুনুন হয়ে যায়, তখন আমাদের আনাআনি শুরু হয়ে যায়।
অপারেশন সিন্দুর তখন চলছে, আপনার কাছে ইনফরমেশন কি পৌঁছেছিল তখন?
না, এরকম কিছু খবর না, তখন আমি ইন্ডিয়াতে ছিলামই না, তো আমাকে খবর কে দেবে? না, আমি আমার কাছে কিছু ছিল কি যেরকম আমি খবরটা পেয়ে যাই কি আমার ইন্ডিয়াতে সিন্দুর অপারেশনটা চলছে।
ওখানকার যারা লোকজন, যারা আপনাকে বন্দি করে নিয়ে গেল বা ওখানে আপনি আটকে রইলেন, তখন আপনার ওই মুহূর্তে আপনার নিশ্চয়ই আপনার খানদানি পরিবার যারা সবাই দেশ রক্ষার কাজে রয়েছে, গোটা পরিবারের জন্য তো চিন্তা আপনার হচ্ছিলই নিশ্চয়ই।
ওটা তো সবারই হয়। যখন আমি তো নিজের চিন্তাটা ছেড়ে দিয়েছি কি আমি ইন্ডিয়াতে আসবো কি আসবো না, লেকিন পরিবারের চিন্তা সবসময় থাকে। যখন ডিউটিতেও থাকি তখনও টেনশন থাকে, বাড়িতেও থাকি, সবসময়ই থাকে। ওটা তো সবারই সঙ্গে হয়।
কে আপনি ছোটবেলা থেকে এই যে BSF এ যাব এটা ভাবলেন এবং সেখানে যাওয়া, সেটা তো শুধুমাত্র চাকরির জন্য নয়, একটা তো দেশপ্রেমও রয়েছে সেটার প্রতি।
যখন আমি পড়াশোনা করতাম, গাড়িতে ফৌজের লোকে দেখতাম, তখন আমার একটা প্রতি ছিল, আমি 6 ক্লাস থেকে ভেবে নিলাম কি আমি দেশে সেবা করতে জন্যে আমি ফৌজ চাকরিটা কোনো চাকরি করব। তাই একটা জুনুন ছিল, যার জন্যে আমি ফৌজটা চাকরিটা জুনুনটা জয়েন করেছি।
আপনি ছোটবেলা থেকে স্বামী বিবেকানন্দ, নেতাজি এদেরকে তো দেখেছেন, শুনেছেন এদের কথা, বই পড়েছেন নিশ্চয়ই, কাকে ভালো লাগে?
এদের জন্যে আজকে আমাদের ইন্ডিয়াতে দেশ আজাদ হলো, যে জন্যে আমার বলিদান দিয়েছে, যে জন্যে আমার ইন্ডিয়াতে আজ গুলাম থেকে দেশ আজাদ, 1947-এ দেশ আজাদ হলো। তাই আমাদের নিজের দেশে নিজে ভারতে খুলে ঘুরছি, খুলে সবই কিছু করছি। আর দেশের জন্যে কিছু করতে হয় তো করতেই হবে।
এই যে একের পর এক দেশের ওপরে, ভারতের ওপরে অন্য রাষ্ট্রের আক্রমণ বারবার ধরে, এটা আপনাকে কিভাবে কতটা কষ্ট দেয়?
এটা কষ্ট দেয়। তখন আমাদের তো দেশের জন্য ওগুলো তো ওদের ভরসা করা যায় না। পাকিস্তানে যেরকম কিছু বলে কিছু অন্য কিছু বলে কিছু ওর করে কিছু ওর, তাই ওরা একটা গ্যারান্টি আমাদের দিই না। এই জন্য যখন করে তার ওর আমাদের জবাব দিই।
দেশের যে কেন্দ্রীয় সুরক্ষা, কেন্দ্রীয় দপ্তর, প্রধানমন্ত্রীজি যেভাবে তৎপর হয়ে এই মুহূর্তে গোটা দেশের সুরক্ষাকে আরও শক্তিশালী করবার কাজ করছেন, ঠিক যতটা লড়াই করে দেশের এই এত বড় একটা অপারেশন সিন্দুর আপনি নিশ্চয়ই আসার পরে শুনেছেন, আপনাদের মতন সেনানীরা লড়াই করে সেই জায়গায় দেশকে রক্ষা করে এসছে, দেশকে আততায়ীদের হাত থেকে বাঁচাবার চেষ্টা করছে, আতঙ্কবাদীদের হাত থেকে বাঁচাবার চেষ্টা করছে। আপনি দেশের এই সুরক্ষাকে কতটা স্যালুট করবেন?
আমার তো সবসময় যখন থেকে আমি ফৌজে চাকরি করছি তখন থেকে দেশের সুরক্ষা স্যালুট করি। যখন আমার নরেন্দ্র মোদী, অমিত শাহ, আপনার রাজনাথ সিং সেগুলো আসে, তখন থেকে আমি দেশে স্যালুট করছি। এর আগে যখন চাকরি করব তখনও আমি দেশে যত সেনা আছে তো সবারই স্যালুট করছি কি দেশের জন্য ওনাদের দাঁড়িয়ে আছেন, সবসময় লড়াই জন্য রেডি আছেন।
আপনি আবার কবে জয়েন করছেন?
এটা কিছু বলা যাবে না। এখন বাবা মার সঙ্গেও আমার ডিপার্টমেন্ট ছেড়েছে, দেখা করছি, বা ওয়াইফ বাচ্চার সঙ্গে দেখা করছি। আর কখন জয়েন করবে এটা কিছু বলা যাচ্ছে না।
আপনার ছেলে বড় হয়ে কি হবে, কি স্বপ্ন দেখেন?
এটা তো উপরওয়ালা বাবা দেখছে কি ফৌজে চাকরি করছে, ও জানে শুরু থেকে, ছোট থেকেই জানে কি বাবা ওনার ফৌজে চাকরি করছে, ওনার কপালে কি আছে এটা তো উপরওয়ালা যে করাবে, ওর যা ডিসিশন থাকবে ও ওই চাকরিটা করবে।
বাবাকে দেখে এতদিন বাদে কি রিয়াকশন হলো? আপনাকে দেখার পরে কি করলো?
ওটা তো সবারই যে ছুটিতে আসে, যা যেরকমই আসে, সেনা মানে ফৌজের লোক বাড়িতে ছেলেতে দেখলে অনেক দিন পরে বাবা এসছে, তো ওটা তো রিয়াকশানে হয় কি অতদিন পরে বাবা এসছে, একটা খুশিটা মাহল থাকে।
ম্যাডাম, আপনার হাজব্যান্ড ফিরে এসছে, কীরকম এই মুহূর্তের ফিলিংটা ঠিক কীরকম?
দেখুন স্যার, এখন যা ফিলিংস আছে, মানে লাইফের কোনো দিন এরকম ঘটনা আমাদের ঘটেনি। আর এতটাই মানে মানে খুবই খারাপ দিন আমাদের 22-23 দিন গেল। আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম কী হবে, ভারত পাকিস্তানের যা সিচুয়েশান ছিল, আর যেই দেশে আমাদের যুদ্ধ চলছে, যেই দেশে আমার হাজব্যান্ড ফেসে আছেন, তো খুবই একটা ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেছিলো কী হবে না হবে। তো চলুন, আজকে মোদি স্যার এই অপারেশন সিন্দুর করলেন, তারপরে পহেলগাম অ্যাটাকটা হয়েছিল, সেই জন্য, নাহলে আমার মনে হয় না এত ডিলে হতো, তাড়াতাড়ি চলে আসতেন। এখন তো খুবই ভালো। তারপরে আমার কালকে একটা জিনিস খুবই ভালো লাগলো, মানে এত সুন্দর রিষড়াকে সাজানো হয়েছিল, মানে দেশের যাওয়ার জন্য সবাই লেগেছিল কি কখন যে উনি ফিরবেন। তো দেখুন, সিভিলিয়ান আমার মতে হয় না এত রেসপেক্ট পায়, যেটা একটা দেশের যাওয়ার জন্য করা হলো, খুবই ভালো লাগলো স্যার।
গর্ব লাগছে না? গর্ববোধ হচ্ছে না?
হ্যাঁ, নিশ্চয়ই একটা গর্ব ফিল হচ্ছিল কি দেখুন আজকে যাওয়ার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
আপনাদের খানদানে দেশ রক্ষার কাজে অনেকেই আছেন, আপনার ছেলেকে আপনি কিভাবে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমার ছেলের এখন তো বাচ্চাদের যা সিচুয়েশান আছে, নিজ মা বাবার তো কোনো ইয়ে নেই, নিজে ওরা ডিসিশন নেয় আমরা কী করবো না। কিন্তু আমার একটা ইচ্ছা থাকবে ওর বাবা যেহেতু ফৌজি ছিলেন, তো ও একটা ভালো র্যাঙ্কে যায়, যদি যাবে তাহলে একটা ভালো র্যাঙ্কে যাবে। তো এখন থেকেও বলে কি আমি আর্মি জয়েন করবো, মানে ওর বাচ্চার মানে এতটা ইয়ে হয়ে গেছে, শুরু থেকে বলে আমি আর্মি মে যাউঙ্গা, আর্মি মে যাউঙ্গা। বড় হলে কি করবে জানি না।
আপনি নিজে সন্তান সম্ভবা, আর একজন নতুন মানুষ আসছে পৃথিবীতে, এই রকম কঠিন সময় যে শরীরের মধ্যে থেকেও তার একটা শক্তি সে সঞ্চয় করছে।
হ্যাঁ,
মায়ের শক্তি বড় শক্তি, আমাদের দেশ মা, আপনি মা। ফলে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে শুভকামনা আপনাকে, আপনার নতুন মানুষকে আপনি পৃথিবীর আলো দেখাবেন, তার জন্যে, দেশের মায়ের জন্যে আপনি মা হিসাবে কি শুভকামনা করবেন?
thank you. দেখুন, আমার কাছে এত শক্তি কী করে আমি নিজেও জানি না। এই কন্ডিশনে এত দূরে যাওয়া, পাঠানকোট, তারপর যেখানে যেখানে হেড অফিস ছিল সবাই কাছে ভিজিট করা, স্যারের সাথে কথা বলা। তো একটা দেখুন, আগে তো হাজব্যান্ড, কীভাবে ওনাকে ছাড়ানো যাবে, কী হবে না হবে। মা তো হয়েছিলাম ঠিক আছে, কিন্তু এর থেকে টেনশন আমার ওই দিকে ছিল, যদি ওই মানুষটাই যদি না ফিরে আসতো তাহলে আমি দুটো বাচ্চা কার ভরসায় রাখতাম, বা ধরুন আমার একটা বাচ্চা ছিল বা আর একটা বাচ্চা আসতো। তো দেখুন, আমার মনে হয় আজকে দেশের প্রত্যেকটা স্ত্রী, আমি একটা ফৌজি ওয়াইফ বলে না, প্রত্যেকটা স্ত্রী মানুষ ছাড়া আমার মনে হয় না মানে হাজব্যান্ড ছাড়া ওর কোনো অস্তিত্ব আছে।
আপনি দেশের জন্যে, একটা বার্তা।
দেশের জন্য এটাই বার্তা আছে কি দেখুন, আজকে ডেটে আমাদের যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছেন, তো ওনার রাজে আমার মনে হয় না ফৌজি কোনো ভাই বোনকে একটাও মানে खरोच लगेगा उनको। सभी सेफ है उनके राज में, कोई भी फौजी भाई बहन को कोई दिक्कत नहीं होगी। अगर कहीं फंसते भी है तो ये ठीक वहाँ से एक्शन लेके निकलवा ही लेंगे। और मुझे नहीं लगता कि अभी हमारे भारत से कोई पंगा लेगा, जो सिचुएशन अभी है, तो अभी हम लोग पूरा ही सेफ है देखा जाए तो। और आगे देखिए क्या होता है।
সব থেকে আনন্দের বিষয় যে যে পরিবারের মানুষগুলো অনেকেই দেশের সুরক্ষার সঙ্গে জড়িয়ে, সেই মানুষগুলো তাদের পরবর্তী জেনারেশনকেও এই দেশ রক্ষার কাজেই দেখতে চান। পরে কি হবে তা ঈশ্বর জানেন। এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের মতন দেশের প্রতিটা মানুষের। ক্যামেরায় রাজের সাথে রামকৃষ্ণ, Democratic Indians.